ভোটার তালিকা থেকে বাদ 27 লক্ষ নাম, মৃত 15 লক্ষেরও বেশি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে চলছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর। এই প্রক্রিয়া শুরুর পর থেকেই নির্বাচন কমিশনের হাতে আসতে শুরু করেছে ভোটার সংক্রান্ত বিভিন্ন আপডেট। কমিশন সূত্রে জানা গিয়েছে, এখনো পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী রাজ্যে প্রায় 27 লক্ষ ভোটারদের নাম বাদ পড়ার ইঙ্গিত মিলেছে। প্রতিদিনই বুথ স্তরের আধিকারিকদের কাছ থেকে নতুন তথ্য এসে পৌঁছেছে কমিশনের টেবিলে, যা দেখে মনে করা হচ্ছে চূড়ান্ত হিসেব আরও বড় হতে পারে। রাজ্যে ইতিমধ্যে 6 কোটি 45 লক্ষ ভোটারের তথ্য ডিজিটালাইজড করা হয়েছে। পাশাপাশি বুথ লেভেল অফিসাররা রাজ্য জুড়ে 7 কোটি 65 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি করেছেন। এই ফর্ম বিতরণ শুরু হয়েছিল 4 নভেম্বর, আর ফর্ম জমা দেওয়ার শেষ দিন নির্ধারিত করা হয়েছে আগামী 4 ডিসেম্বর। কমিশন বলেছে, বাড়ি বাড়ি ঘুরে তথ্য সংগ্রহ করতে গিয়ে বিএলওরাই প্রথম বুঝতে পেরেছেন কোন কোন ভোটারের হদিশ মিলছে না, কারা স্থানান্তরিত হয়েছেন বা কারা মৃত। কমিশনের হাতে প্রাপ্ত প্রাথমিক তথ্য অনুযায়ী বাদ পড়া ভোটারদের মধ্যে সবচেয়ে বড় অংশ মৃত ভোটারদের। এখনো পর্যন্ত প্রায় 15,53,000 মৃত ভোটারের নাম শনাক্ত হয়েছে। এছাড়া প্রায় 2,61,000 ভোটারকে বাড়ি বাড়ি খোঁজ করেও পাওয়া যায়নি বলে রিপোর্ট জমা পড়েছে। আরও 2,88,000 ভোটার স্থানান্তরিত হওয়ার কারণে তালিকা থেকে বাদ পড়তে চলেছেন। ঠিকানা পরিবর্তনের ফলে বহু জায়গায় বিএলও বারবার গিয়েও তাদের সন্ধান পাননি। পাশাপাশি কমিশন জানিয়েছে, অন্তত 58,164 ভোটারকে নকল হিসেবে চিহ্নিত করা হয়েছে। যাদের নাম একাধিক জায়গায় ভোটার তালিকায় রয়েছে, খসড়া তালিকা থেকে তাদের নাম নিশ্চিতভাবেই বাদ দেওয়া হবে। 28শে নভেম্বর পর্যন্ত গোটা রাজ্যে মোট 7 কোটি 65 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হয়ে গিয়েছে। নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী পশ্চিমবঙ্গে মোট ভোটারের সংখ্যা 7,66,37,529। চলতি সংশোধন প্রক্রিয়া শেষে 2025 সালের 27শে অক্টোবর পর্যন্ত পূর্ববর্তী তালিকা থেকে ঠিক কত নাম বাদ পড়েছে তা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পর। আগামী 9 ডিসেম্বর প্রকাশিত হবে সেই খসড়া তালিকা, যার দিকে এখন নজর রাজ্যের কমিশন এবং রাজনৈতিক মহলের।